মানে বেসিক জিনিসটা বুঝেন, এটা হচ্ছে এটা বানাবো, তাই না? এখানে কয়টা পার্ট? একটা, দুইটা, তিনটা।
তিনটা পার্ট দেখা যাচ্ছে।
তিনটা পার্টের তিনটা কালার, তার মানে ফ্লুইড, কন্টেইনার ফ্লুইড দিতে হবে কয়টা? তিনটা। কন্টেইনার ফ্লুইড মানে কি?
এটা আমরা বুটস্ট্র্যাপের ইয়া ইউজ করবো, তাই না?
হ্যাঁ, কন্টেইনার
হ্যাঁ, কন্টেইনার ফ্লুইড মানে এখন যেটা শুনলাম 100%, মানে পুরো 100% ইয়াটা নিয়ে নিবে।
100%। হ্যাঁ, তাহলে 100% কেমনে?
কি বলে এটাকে?
হ্যাঁ,
কি নিব 100%?
এই যে ধরেন আমি, হ্যাঁ হ্যাঁ, আমি ধরেন 20 দিলাম, তাহলে কি হবে দেখি, আমি আরও দিই, তাহলে কি হলো?
এই স্ক্রিনটা নিয়ে নিব এরকম? হ্যাঁ
পুরো স্ক্রিন জুড়ে চলে আসছে,
হ্যাঁ, মানে পুরো স্ক্রিনটা নিবে আর কি।
তাই না?
হুম
পুরো স্ক্রিন, এখানে পুরো স্ক্রিন আছে না?
হুম
আমরা কালার দিলাম, আমরা যে কোনো একটা কালার দিই, বিজি সাকসেস,
কন্টেইনারের 100%-এর কালার দিচ্ছি।
ঠিক আছে, বোঝানোর জন্য।
হ্যাঁ, এটা বলছি তো, মানে 100%-এর একটা কালার দিলাম এখানে দিলে।
হ্যাঁ, তাহলে এখানে তাহলে লেখাগুলো তো মাঝখানে আসছে, তাহলে এটা মাঝখানে আসার কারণ হলো এই জিনিসটাকে ওরা কন্টেইনারে দিছে, ডট কন্টেইনার, ঠিক আছে।
হ্যাঁ, হুম,
তারপরে র নিচে একটা, আর কল নিয়ে নিছে। কল মানে হচ্ছে পুরোটা একটা, বা কল 12 দিতে পারে,
কলাম শুধু কল দিল, পুরোটাই একটাই আসবে। মানে কত পিক্সেল এটা?
ঠিক আছে। কল 12 মানে 100 বা 12টা কলম এখানে, মানে কল।
না না, মানে এটা পিক্সেল মাপটা কি 1320 40 এরকম?
এই যে কন্টেইনার আপনি দেখেন কত, ইন্সপেক্ট করে দেখেন, এই যে কন্টেইনার না, কন্টেইনারে ক্লিক করে দেন কত আসছে, 1100।
1140।
হ্যাঁ, এটা স্ট্যান্ডার্ড মাপ।
এটা যে ওয়েবসাইটের জন্য স্ট্যান্ডার্ড।
হ্যাঁ
আর আরেকটা কোশ্চেন আছে আমার, এই কোশ্চেনটা আমি এই মাপটা নিয়ে আমার সময় আমি কিন্তু আপনারা দেখে দেখে আমি ম্যানুয়ালি মাপটা দিছি।
হ্যাঁ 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 বলেন
হ্যাঁ, তো এই ম্যানুয়ালি মাপটা কিন্তু আমি বসাইছি ওইটাতে। তার মানে এভাবে করলে আমার আর মাপটা দিতে হবে না, অটোমেটিকলি সে নিয়ে নেবে।
না, 13, হ্যাঁ 1140 অটো হয়ে যাবে। আচ্ছা না, আচ্ছা এরপরে কি আছে?
এটার জন্য ওয়াইড হাইট দেওয়ার দরকার নাই।
আরেকটা আছে, তাই না?
হুম,
তাহলে এখন আপনি বলেন তো কি নিব? এটা শেষ। তাহলে এখানে কি নিব? কন্টেইনার ফ্লুইড, তাই না?
কন্টেনার ফ্লুইড নেবেন আবার 100%-এর জন্য।
কেন? হ্যাঁ, আর কন্টেইনার কেন?
কন্টেনার নিব হচ্ছে যে মাঝখানের যে ইয়াটা নিব।
মাঝখানের জন্য। তাহলে এখানে কয়টা পার্ট? একটা, দুইটা, তিনটা।
হুম,
তাহলে তিনটা পার্ট একটা সুন্দর মজার জিনিস আছে।
এই তিনটা পার্ট আমি কিভাবে করব?
প্রথমে হবে একটা পার্ট, এরপর হবে আর দুইটা পার্ট, একটা দুইটা পার্ট, তাই না?
হ্যাঁ, মাঝখানে গ্যাপ হতো।
মাঝখানে এরপরে এই দুইটা পার্টকে আবার দুই ভাগ করবো। আচ্ছা ধরেন আমি প্রথমে একটা পার্ট নিলাম র, তাহলে কন্টেইনার না হবে, কিন্তু একটা স্ট্যান্ডার্ডই আছে, দুইটা নিয়ে কাজ করলে মজা আছে।
কেন আলাদা তিনটা করলে হবে না নাকি? আচ্ছা
কল MD 3 4 দিলাম, এটা হলো 4 আর এটা হলো 8, এটা দিলাম 8।
আচ্ছা,
তাহলে আমরা এখানে একটা IMG নিয়ে নিই, picsum dot photos slash ID slash 20 slash। ধরেন আমরা এখানে ইমেজটা নিব কতটুকু
এই মেজারমেন্টগুলো কি দেখতে হবে?
না, 204 বাই 59, 204 বাই 59।
এই মেজারমেন্টগুলো দেওয়া দরকার নাই নাকি?
না, এগুলো আপনি আপাতত বুঝেন। দেখেন তো এখানে আসছে কিনা ছবিটা, আসছে।
আসছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে আমি ব্যাকগ্রাউন্ড দেবো, যেমন বিজি ডেঞ্জার, কি করলাম, একটা ব্যাকগ্রাউন্ড দিলাম লাল,
এখানে ব্যাকগ্রাউন্ড দিলাম মানে 100%টা পাবো,
100% দিলাম। আচ্ছা, যদি এই ব্যাকগ্রাউন্ডটা আমি এখানে দিই তাহলে কতটুকু আসবে বলেন তো?
মাঝখানেরটা আসবে।
ক্লিয়ার?
হ্যাঁ
মাঝখানেরটা এক কালার আর 100%-টা আরেক কালার হবে না,
হবে তো হবে।
তাই না? এই জিনিসটাই মজার, এই জিনিসটা বুঝতে পারলে আপনার বুঝতে অর্ধেক শেষ। আচ্ছা, আরেকটা পার্ট বলছিলাম কি, এই পার্টটা না?
হ্যাঁ
আচ্ছা, এই পার্টটা এখানে আমি আরেকটা, এখানে আবার আমি দুইটা পার্ট নেব। কল এমডি, এটা দিলাম 8 আর এটা দিলাম 4।
দাঁড়ান, এখানে কি করছেন? আচ্ছা দিয়ে নেন।
এখানে আমি আচ্ছা প্রশ্ন থাকবে, প্রশ্ন আরো আসতেছে।
দাঁড়ান, এই জায়গায় আমার কোশ্চেন আছে।
লরেম 20 আর এখানে হচ্ছে লরেম 10। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে এই ছবির উপরে লেখা এসে গেছে না, তাহলে ছবিটা কি হইলো, বেশি হয়ে গেল।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ছবিটাকে যদি বেশি করতে চাই তাহলে ইমেজে এখানে একটা কি ক্লাস দেই আমরা, আইএমজি ফ্লুইড, তার মানে কি ম্যাক্স উইথ 100, মনে নাই?
আর ম্যাক্স উইথ 100 মনে আছে, কিন্তু এটা যে আইএমজি ফ্লুইড এটা মনে নাই।
এই যে ম্যাক্স আইএমজি ফ্লুইডের ভিতরে আইএমজি ফ্লুইড, আইএমজি ফ্লুইড হলো ম্যাক্স উইথ 100, তাহলে এই দুইটা বক্সের বাইরে আর যাবে না, ঠিক আছে?
ফ্লুইড অর্থই 100%, মানে বুস্টারের বাসায়। আচ্ছা এটা কারে দিলাম? এটা কারে বলতে হইব?
ইমেজ রে,
ইমেজ রে বইলা দিব যে ক্লাস নিয়া।
ইমেজ ম্যাক্স আইএমজি ফ্লুইড দিলে এই ইমেজটা যে বক্সের ভিতরে যে মাপের বাইরে যাবে না।
ও মাপ তো ওইখানে অটো দেওয়াই আছে, মাপ আর দেওয়া দরকার নেই আমার।
হ্যাঁ, না, ক্লিয়ার? আচ্ছা, এখন এখানে এটা আমি 4 না, এটা আমি 3 নিই, তাহলে বুঝতে সুবিধা হবে। 3 নেই, আর এটা নিলাম আমি 6,
তাহলে 9 হইল, 3 বাদ থাকলো,
বোঝানোর জন্য। দেখেন তাহলে এই 9-এর বিজিটা আমি বুঝাই, বিজি ডার্ক
এটা তো 6 দিয়ে দিছে, আচ্ছা এটা 6।
আর টেক্সট দিলাম আমি হোয়াইট। এখানে এটা করার কারণ হলো এই জিনিসটা এইদিকে চাপানো আর এই জিনিসটা এদিকে চলে আসছে না।
হ্যাঁ চলে আসছে।
তাহলে দেখেন আমি জিনিসটা লাইভ দেখাই, এই যে একটা আর এলো একটা, তাই না? একটা দুইটা, তাই না?
হ্যাঁ
এই রো হলো এই দুইটার প্যারেন্ট। তাহলে এখানে দিবেন জাস্টিফাই কন্টেন্ট,
এটাকে বলবো রকে, ওদের প্যারেন্টকে বলতে হবে।
হ্যাঁ, মানে এই দুইটার মাদারকে আমরা বলবো যে justify between, justify content between, এই যে এটাকে। তাহলে কি হবে, দুইটা দুই পাশে সমানভাবে সরে যাবে।
আচ্ছা, এখানে সিএসএস লিখতে গেলে
আচ্ছা, এটা কই দিলাম আমি?
ভিতরে তো দিছেন, এই যে রতে
জাস্টিফাই কন্টেন্ট,
রতে দিছেন না, ঠিক আছে।
এটা মতো বিটুইন হচ্ছে ক্লাস না, না
হ্যাঁ,
ও না, এটা হচ্ছে এখানে না, এটা হচ্ছে এই যে এখানে, এখানে, ঠিক আছে। এখন এই যে ইয়ে দিত, ওই যে এটা হলো একটা,
এটাতে হবে কেন? দাঁড়ান, এটাতে হবে কেন? এটার মাদার কোনটা? এই দুটার মাদার কোনটা? দেখি,
এই দুইটার মাদার, এটা এই দুইটার মধ্যে এই যে এখানে দিচ্ছি মাদার, ঠিক আছে।
একটা হচ্ছে ইমেজের আর একটা হচ্ছে স্যার, হ্যাঁ
এই যে এইটা হচ্ছে ইমেজের আর এটা হচ্ছে
লেখার।
টেক্সটের। এই ডিজাইনগুলো এখন আমি করলাম না।
আচ্ছা, ওইখানে দেখি ডিজাইন না বুঝছি, এই জায়গাটাতে আমার একটু দেখান না, ইয়াতে যান, ওই বিএস কোডে।
হ্যাঁ বলেন, বিএস করে।
আচ্ছা, বিএস কোডের এখানে দেখেন, তাহলে আমি রটা একটু দেখাই দেন।
এই যে দেখেন, আচ্ছা আমি একটা দুইটা, এই যে হলো মাদার, এই যে একটা পার্ট, এই হলো একটা পার্ট, দুইটা পার্ট, দুইটা ডিবের মাদার কি রনা, এখানে জাস্টিফাই কন্টেন্ট বিটুইন দিয়ে দেবো দিলে।
হ্যাঁ, একটারে করছি। হ্যাঁ, আচ্ছা, তাহলে ওখানে আরেকটা র দেখলাম মাঝখানে মারছেন, এটা কি?
হ্যাঁ আরো আছে তো, এই যে এই দুইটাকে আমি আবার দুই ভাগ করছি, এই ছয়কে এই যে 8 4 নিলাম,
8 আর 4, ওই দুইটা দুইটা বসানোর জন্য। তার মানে এখন এই র নিয়েই তো আমার সমস্যা।
এই হলো 8, এই হলো 4, সমস্যা নাই।
আমি বলি র খেলাটা কি তাহলে আপনার এখানে এটা ওপেন রাখেন, এখানে তো আমি একটা কন্টেনার ফ্লুইড নিলাম, তারপরে এক কন্টেনার নিলাম মাঝখানে রাখার জন্য, মাঝখানের কাজটা করার জন্য, তাই না?
হ্যাঁ
তো কন্টেনারের ভিতরে হচ্ছে আমি আবার নিব হচ্ছে র, এই রর মধ্যে হচ্ছে আমি রকে আবার
র, হ্যাঁ কল করে ভাগ করব।
ভাগ করলাম যত যে কয়টা লাগে, তাই না?
হুম হুম
তো ভাগ করার পরে প্রথম দুইটা ভাগে ভাগ করে নিলাম, হ্যাঁ, বাকিগুলোর এক ভাগ ধরলাম আর ইয়াটারে লোগোটার এক ভাগ ধরলাম, তো দুইটা ভাগ হয়ে গেল।
এটা একটা ভাগ, এলো দুইটা ভাগ। হ্যাঁ হ্যাঁ
এখন এই দুইটা ভাগের ভিতরে কি ওই রডার ভিতরে তো দুইটা ভাগ, হ্যাঁ, এর পর্যন্ত বুঝছি।
হ্যাঁ, এই যে
এরপরে আরেকটা র লিখছেন না,
এই এতটুকু বুঝলে শেষ, আর তো বোঝার দরকার। এই যে হইলো তো, তখন এই যে 6 না, আর এটাই আপনার পৃথিবী, এটা আপনি আরো ভাগ করেন, কেমনি ভাগ করবেন?
হ্যাঁ,
র দিয়ে ভাগ করবেন, রর ভিতরে কি জানি কল এমডি নেই, আমরা কল নেই। হ্যাঁ এখন আমি যদি আবার এই 8কে দুই ভাগ করতে চাই,
আচ্ছা, এখানে আমাকে একটু বোঝান তো, এই যে এটাতে আমি র ধরি, হ্যাঁ, পুরাটা র না,
না এটা র ধরবেন কেন? এই যে র হচ্ছে এটা, রু, র হচ্ছে মানে কি রু, হ্যাঁ এই যে রু,
রু রু আর কি রু। আচ্ছা, এই রুটা আরেকটা রু আছে না আপনার ইয়াতে যান না, ওইটাতে যান, বিএস কোডে আমি দেখাই।
আচ্ছা হ্যাঁ
ওই যে ওই রোটা বাই করেন যেটা ভিতরে চলে গেছে।
এই যে
আচ্ছা, এই রোটা হচ্ছে আমরা নিছি প্রথম তো দুইটা ভাগে ভাগ করে ফেলছি, একটা 6 একটা 3 9, আর 3 কি আমার বাদ নাকি ফাঁকা রাখছি এটা না, ফাঁকার জন্য ওই 3, ফাঁকাটাকে রাখলে বাদ দিয়ে রাখলে হবে নাকি?
হুম হুম তিন, হ্যাঁ ওই ফাঁকা রাখছি। হুম হ্যাঁ
আচ্ছা, এটা গেল। তারপর হচ্ছে আমি এরপরে আবার আচ্ছা এই যে রডা নিলাম, রডা কি কারোর ভিতরে নিছি?
ছয়টাকে, হ্যাঁ এই যে ছয়ের ভিতরে,
6-এর ডিপটার ভিতরে,
হ্যাঁ
তার মানে এই 6 কলাম যে 6 নিছি এটার ভিতরে এই ডিপের ভিতরে আবার আমাকে র দিয়ে আরেকটা ইয়া করতে হবে, এটা ভাগ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ ছয় কোনটা? এটা না,
হুম হুম
এটা পুরোটা ছয়।
হ্যাঁ,
এই ছয়টারে দুই ভাগ করবো, তাহলে কি করতে হবে?
এর ভিতরে র নিতে হবে,
হ্যাঁ র নিয়ে দুই ভাগ করতে হবে। এই যে একটা এই,
রর ভিতরে আবার ইয়া নিতে হবে, কলাম নিতে হবে।
হ্যাঁ কলাম নিতে হবে।
আচ্ছা, রর ভিতরে কলাম নিতে গেলে মানে এই রর ভিতরে যেটা আছে এটাকে আবার আমরা 12 ভাগ করতে পারি এই হিসাবে ধরবোই তো।
হ্যাঁ হ্যাঁ এই সুন্দর জিনিস আমার হয়ে গেছে বুঝতে।
হ্যাঁ, এই জায়গাটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে এই জায়গাটা হচ্ছে আমার এই রকে আমার আবার 12 ধরেই ভাগ করতে হবে।
হ্যাঁ না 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 না।
আমি ভাবছি যে পুরাটাই 12, এই জায়গাটা আমি ভাগ করাম কেমনে, ঠিক আছে?
আচ্ছা এখন মনে করেন, হ্যাঁ আচ্ছা আরেকটা হচ্ছে,
এটা একটা গেল। আর এটা আমার মনে রাখতে হবে ডিপটা, এই যে যে জায়গাটারে ভাগ করবো এই জায়গায় এই ডিপের ভিতরেই র নিতে হবে, র নিয়ে আবার ওটারে ভাগ করতে হবে।
আচ্ছা আচ্ছা এখন আরেকটা আছে না সাদা, এটা যদি নিতে চাই তাহলে আমার কোথায় সিএসএস লিখতে হবে?
হ্যাঁ, এবারে এই মেনুটা আমি কিভাবে করব?
তখন এটাকে অফ করে নেবেন, এটা কলাপস করে নেবেন, কলাপস।
হ্যাঁ, কলাপস করব।
তাহলে এখানে নেবেন কি কন্টেনার ফ্লুইড। তাহলে আমি একটা বিজি দিয়ে দিই, বিজি হইলো আপনার সেকেন্ডারি। দেখেন তো কিছু আসে কিনা, আসছে
সেকেন্ডারি কি সাদা?
না? কালার আসছে, কি আসবে?
কালার আসে নাই,
কিছু তো নাই, দিয়েছি আমরা
কালার দিছেন না?
ওই কালার। তো আমরা যদি এখানে লরেম, আমরা যদি এখানে,
কালার দিলে কালারটা আসবে না?
তো কিসের উপর কালার আসবে? কিছু নাই তো।
ও, লেখা না থাকলে কালার আসবে না, কোনো কিছু ডাটা না থাকলে আসবে না, জানি না তো এখানে।
না না আসবে না, আসবে না। তাহলে এটা আমরা টেক্সট হোয়াইট দিই, তাহলে কি হবে? আসছে।
হ্যাঁ,
কারণ এই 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 যে কন্টেনার ফ্লুইড, এর ভিতরে কি নিতে হবে?
এর ভিতরে কন্টেনার নিতে হবে।
কন্টেনার কত?
কন্টেনার নিব হচ্ছে আপনার, কন্টেনার তো পুরো হচ্ছে কলাম হচ্ছে 12, কলাম কন্টেনারের ভিতরে রো নিব না,
অন যদি রিলোড দিতে মাঝখানে আসবে না?
এটা তো আসছে দেখা যায় কন্টেনার কন্টেনার নিলে মাঝখানে চলে আসে।
আসছে, হ্যাঁ কন্টেনার অটো।
আচ্ছা,
তারপর এখানে কয় ভাগ করা আছে?
মাঝখানে আনা লাগে না, না
না, কয় ভাগ করা আছে?
আমি ভাগ কিভাবে ধরবো এটাকে? তাহলে এটা একটা আর বাকিটা একটা, দুই ভাগ।
এক ভাগ, দুই ভাগ। তাহলে কল এমডি কত?
আচ্ছা, তাহলে এমডি 3 আর 9।
Col MD 3 class dot col MD 9, তাহলে একবারে হয়ে যাবে কিন্তু।
MD 9। হ্যাঁ, ক্লাস দিয়ে করলে একবার হয়ে যাবে না?
তাহলে আমি হ্যাঁ, তাহলে আমি এখানে দিলাম লরেম 10, 10 না কমায় আরো, আর এখানে দিলাম আমি লরেম 10। দেখেন কি আসে, দুই ভাগ হয়েছে, কেমন হইল?
হ্যাঁ, কিন্তু পাশাপাশি চলে আসছে।
পাশাপাশি, পাশাপাশি আসার কথা না, এই কন্টেনারের পরে কি দিতে হবে?
হ্যাঁ, পাশাপাশি তো আসে না, নিচে নিচে চলে আসছে। তাহলে
কন্টেনারের পরে কি দিছি আমরা? র দিতে হবে না?
ও রোদ এই নাই বিদায় এরকম হয়েছে।
হ্যাঁ, ক্লিয়ার?
আচ্ছা,
র মানে হচ্ছে কি ডিসপ্লে ফ্লেক্স।
ও রোমানে ডিসপ্লে ফ্লেক্সের কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছে?
হুম।
এটাকে এক কালার করব, এটাকে আরেক কালার করব।
আর এটা আমি ওই পাশে চাপাইতে গেলে তাহলে আমাকে ওটার মাদারকে বলে দিতে হবে জাস্টিফাই কন্টেন্ট বিটুইন।
না, এটা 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 কেমন করবেন?
এটা এই এক পাশে, এই পাশে খালি না আমার।
এই পাশে খালি, তাহলে টেক্সটাইলের এটা 9, এটা হচ্ছে কত?
হ্যাঁ,
3।
এটা ইয়া বললে হবে না।
না, এখানে সুন্দর জিনিস দিয়ে আমি বুঝাচ্ছি। এখানে এখানে কত? 3।
এখানে 3 9 না
আর এখানে জায়গা তো নাই, জায়গা আছে আর। এখন আপনার কাজ করতে হবে কিসে? 9, এখানে লিখি। এটাকে আপনি করতে হবে ডিসপ্লে ফ্লেক্স,
ডি দিয়া।
ফ্লেক্স এগুলো display flex, justify content in, এই যে
আচ্ছা, DIF flex. তাহলে ওই ইন্ডিভিজুয়াল কলামকে তখন বলে দিতে হবে যদি আমি ভিতরে কোনো জায়গা না রাখি রোর মধ্যে, তাই তো?
তখন ইন্ডিভিজুয়ালি কলামে লিখে দিতে হবে। তাহলে 9 না, এই যে 9-এর ভিতরে আমি এটা কি করলাম, পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে দিলাম।
হুম।
তাহলে সে কি কলাম কিন্তু 9 আছে, এটা এক জিনিস, আবার এটা আলাদা জিনিস।
হ্যাঁ।
আচ্ছা, এখন ধরেন এই যে ছবিটা, এটা একবার উপরে আছে না, আমি ছবিটাকে মাঝখানে আনতে চাই, তাহলে কি করতে হবে?
হুম।
এই যে দেখেন এখানে সিএসএস লিখবেন, ডিসপ্লে কি করতে হবে? ফ্লেক্স, অ্যালাইন আইটেমস সেন্টার।
ওই ছবিটারে আগের মতোই কমান্ড দিয়ে বলে দিব,
হ্যাঁ, তখন সে ভার্টিক্যালি সেন্টারে চলে আসবে। তখন এই সিএসএসটা আপনি কোথায় লাগাবেন?
আবার ওই কলাম 3-র ভিতরে,
তাহলে এই যে আইএমজিতে, এই যে এখানে
আইএমজি কলাম 3-র ভিতরে।
হয়েছে। এখন সব
আচ্ছা, যেটাতে জায়গা না থাকবে, কলামের কোনো খালি জায়গা না রাখবো, সেটাতে ওটার ভিতরে, ওই কলামের ভিতরে কাজ করতে হবে।
ভিতরে কাজ করতে হবে। এখন এটা একবার লাগে গেছে না, লাগে লাগে গেছে না, দেখেন এটা কি, এটার মার্জিন কিভাবে মার্জিন দিব এটা দেখেন তো।
হুম হুম। তাহলে এটার মার্জিন মার্জিন আমি কারে দিব?
দেখেন আপনি যদি ফ্লুইডকে দেন এক জিনিস, আর কন্টেইনারকে দিলে আরেক জিনিস। আর এখন হচ্ছে এই যে এটা কি দিব, পেডিং দিব না, পেডিং ওয়াই, ওয়াই মানে হচ্ছে ওয়াই অক্ষ বরাবর কি উপরে নিচে, তাহলে 2 দেন, দিলে এতটুকু হইল।
হুম। উপরে নিচে, এটা তো উপরে নিচে হয়েছে না, দুই পাশে হয়েছে, উপরে আর নিচে দুই পাশে নাই,
হ্যাঁ, তো 3 দেন আরো হইল। হ্যাঁ। না। তাহলে যদি 5 দিই তাহলে এরকম হবে। তাহলে আপনার হ্যাঁ কেমন দরকার?
সর্বোচ্চ 5,
আমার 2 দরকার, ঠিক আছে?
তোমার সর্বোচ্চ 5 পর্যন্ত যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে 2 দিলে এমন হয়েছে। আমার ট্যাক্সগুলো দরকার সাদা, টেক্সট হোয়াইট হয়েছে। তাহলে আমি এই জিনিসটা কপি করে আমি কি করলাম যে প্রথম যে ইয়াটা আছে এখানে লাগাই দিলাম।
ডাইরেক্ট ফ্লুইডকে বলে দিব না,
হ্যাঁ হয়েছে। এখন দেখেন,
কন্টেইনারে বললে হবে না এটা।
হ্যাঁ দেখেন, কন্টেনারকে যদি বলি তাহলে কি হয়? আরে কন্টেনারকে যদি বলি তাহলে কি হয় দেখেন, কন্টেনার না এক কথাই তো মনে হচ্ছে।
আমাকে একই মনে হচ্ছে
আচ্ছা তাহলে এক কাজ করেন, এখানে বিজি দেন,
একদম
এখানে বিজি দেন। এখনো কিন্তু পার্থক্য আপনি বুঝতে পারছেন না, হ্যাঁ না বোঝারই কথা।
বুঝতেছি না, না একই আমার
তাহলে আপনি এখানে এবার এই জিনিসটা এখানে দেন, বোঝা গেছে কিছু? দেখেন এখানে কিন্তু ফাঁকা রয়ে গেছে,
মানে এটা তো পুরা কন্টেইনারের উপর থেকে নিয়ে গেছে একদম উপর নিচ থেকে, আর এটা শুধু কন্টেইনারের ভিতর থেকে জায়গা নিছে, আর ওইটা নিচে থেকে কন্টেইনার ফ্লুইডের ভিতর থেকে জায়গা নিছে।
কোন পুরা কোন, হ্যাঁ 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 ফ্লোরের জায়গা, ফুল জায়গা নিচ্ছে।
আচ্ছা,
তাহলে এরকম ভাবে এগুলি পেডিং দিয়ে আমরা শুরু করব।
এখন
হ্যাঁ মেনু, মেনু আরেকদিন।
মেনু যেটা, এই যে এটার যে মেনুটা আনতে হয়, এই বুটস্ট্র্যাপের যেটা একদিন দেখায়, বুটস্ট্র্যাপের মেনুটা কিভাবে আনতে হয়?
বুঝতে পারলাম, ঠিক আছে।
বুটস্ট্র্যাপে তো আরেকভাবে আনে নাকি?
হ্যাঁ বুঝতে পারলাম, সব কিছু করা আছে, আপনি শুধু কল করবেন এই আর।